আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কি অবস্থা আপনাদের, সবার দিন কেমন যাইতেছে? সৌদি আরবে অনেক গরম এখন শুরু হয়ে গেছে। এখন এপ্রিল মাসের আজকে নয় তারিখ, আট আট তারিখ, এখনই প্রচুর গরম তাপমাত্রা। এই যারা মরুভূমিতে কাজ করে একমাত্র এরা জানে যে মরুভূমিতে কত কষ্ট। আমি আপনাদের দেখাই, আমার যে পিছনে রাখছেন উটগুলা, এই ঘা মানে ঘাস খাইতেছে এখন। কিছুক্ষণ পর সব শুয়ে পড়বো, একদম গরমের তালে সব শুয়ে পড়বো। আমাদেরও প্রচুর গরম এখন লাগতেছে, কিছু করার নাই ভাই, এটা মরুভূমির কাজ করতেই হবে আমাদের। তো আশা করি সবাই ভালোই আছেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে দিন। আর আমি আমাদের উটগুলো দেখাচ্ছি আপনাদেরকে এখন। এই যে এগুলো হলো সে উট, এগুলো সব একটা একটা করে খাইয়া ঘুমাইতে আছে না, শুয়ে পড়বো এখনই সব। এগুলো একটা একটা করে সব এখন শুয়ে পড়বো। ওই যে রুম বোঝায় পানি খাইতেছে সবগুলা, পানি টানি খাইয়া আস্তে ধীরে শুয়ে পড়বো। এত গরম এখনই, মনে করেন আর দুই মাস পর পঞ্চান্ন ছাপ্পান্ন তাপমাত্রা ওঠে মরুভূমিতে, এত গরম। এমনি বালু তো, বালুর গরমে আরও বেশি ওঠে তাপমাত্রা বাইরে।